সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখতেই পাচ্ছ, আমি কিন্তু এই রেসিপিটার কোনো নাম দিইনি, তো এই পুরো রেসিপিটা দেখো আর দেখে তোমরাই বলো এই রেসিপিটার কী নাম দেওয়া যায়। অসাধারণ খেতে লাগে গাইস, তোমরা একবার ট্রাই করো। গরম গরম ভাত দিয়ে যে কত ভালো লাগে তোমাদের কি বলবো, ঘরে একবার ট্রাই না করলে তোমরা বুঝতে পারবে না। তো ফুল ভিডিওটা দেখো স্কিপ না করে। এভাবে চিংড়ি মাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার সামান্য একটুখানি ময়দা দিয়ে দেবো, হলুদ, নুন, ভালো করে মিক্সড করে নেবো। এবার ফ্রাই করে নেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল, কালো জিরা ফোড়ন, নারকেল, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে, সর্ষে, পোস্ত। এটা একটা ফাইন পেস্ট করে নেবো। এবার চিংড়িগুলোকে এবার চিংড়িগুলোকে হালকা করে ফ্রাই করে নেবো। এই রান্নাটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর এই রান্নাটা আমার শিখে আমি এই রান্নাটা শিখেছি আমার দিম্মি থেকে। আমার দিম্মি না খুব ভালো রান্না করে, তো তার থেকেই শেখা। জাস্ট হালকা করে জাস্ট ফ্রাই করব, মানে দু পিঠ একটুখানি জাস্ট উল্টে দেবো, আর কিচ্ছু করবো না। এক সেকেন্ড ফ্রাই করে নামিয়ে দেবো, কারণ চিংড়ি মাছ বেশি ফ্রাই করলে কি হয়, শক্ত হয়ে যায়। তো আমি চিংড়িগুলো দেখে কি ভালো লাগছে না, বেশ বড় বড় ছিল চিংড়িগুলো। তো তোমাদের কাছে এই রেসিপিটা করতে গেলে ছোট চিংড়ি হলেও চলবে, কোনো প্রবলেম নেই। ও আর একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে এই রসুন দিয়ে দেবো। রসুনটা দিয়ে এবার আমি ভালো করে একটা পেস্ট করে নেবো। আমি মাছ ভাজার তেলটার ভিতরেই আরেকটু তেল দিয়ে দিলাম।
এবার আমি যে পেস্টটা করে নিয়েছি সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো নুন। একটুখানি কষিয়ে নেব, দেন আমি চিংড়িগুলো দেবো। এবার আমি দু মিনিটের জন্য ঢেকে দেবো। আমি মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম, তো যেন তেলটা যেন উপর থেকে একটু ছেড়ে আসে। দেন তারপরে জল, একটু সামান্য জল দিয়ে চিংড়িটা দিয়ে দেবো। আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, স্মেল আসছে না, তোমায় কি বলবো গাইস, একবার বাড়িতে নিশ্চয়ই ট্রাই করো, তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখো তেলটা ছেড়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এই রান্নাটা একদমই মাখা মাখা হয়, তো সামান্য একটুখানি জল দিয়ে দেবো। এবার আমি চিংড়িটাকে দিয়ে দিচ্ছি। বলো দেখতে কেমন লাগছে বলো? গন্ধটা এত ভালো আসছে না কি বলবো, খিদে পেয়ে যাচ্ছে। আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে।